নমস্কার বন্ধুরা, cholo kichu jani চ্যানেল থেকে আপনাদের প্রথমেই স্বাগত জানাই। স্বাগত জানিয়ে আজকে আপনাদের কাছে একটা নতুন ধরনের ভিডিও উপহার দেব। যেমন অন্যান্য প্রাণীদের ক্ষেত্রে হয়ে থাকে, বেড়ে ওঠার সময় পুষ্টিমূলক খাদ্য প্রয়োজন থাকে, তেমনি গাছের ক্ষেত্রেও গাছ বেড়ে ওঠার সময় যখন গাছের গ্রোথ শুরু হচ্ছে, গাছের ফল ফুল দেওয়ার সময় আসে, তখন গাছকে কিন্তু একটু স্পেশালভাবে যত্ন করতে হয়, মানে তার ওপর নজর রাখতে হয়, খাওয়া দাওয়া বিশেষ করে, তারপরে রোগ পোকামাকড় সমস্ত দিক দিয়ে পরিচর্যা গাছের করতে হয়। তো আজকে আপনাদের সামনে আমি আলোচনা করব সম্পূর্ণ জৈবভাবে মিশ্র তরল সার
কিভাবে ঘরেতে করতে হয় আমি আপনাদের জানাবো।
এবং ওই তরল সারটার জন্যে যে উপকরণগুলো দরকার সেগুলো আমাদের ঘরেতেই থাকে এবং ঘরেতে ফেলে দেওয়া জিনিসগুলো থেকে আমরা অতি সহজেই এই জিনিসটা বানিয়ে নিতে পারি। বিশেষ করে যারা ছাদ বাগান করেন, যারা গাছ ভালোবাসেন, যারা বাড়ির পাশে এক চিলতে জমিতে বিভিন্ন ধরনের সবজি ফলের গাছ বসাচ্ছেন বা শখের বাগান করুন, যাই করুন, তারা কিন্তু অতি সহজেই জানলে পরে এই জিনিসটা আপনারা তৈরি করে নিতে পারেন, যেটা একটা মূল্যবান সামগ্রী, যেটা বাইরে পয়সা দিয়েও এতটা উপকারের থেকে পাবেন না। বাইরে পয়সা দিয়ে যে সারগুলো কিনি সেইগুলো কি হয়, পরিমাণে যদি একটু বেশি হয়ে যায় তাহলে গাছের ভালো করার থেকে আমরা খারাপ করে ফেলি, গাছ মারা যায়। তো এটা সম্পূর্ণ জৈব কাজে ওই ভয়টা
নেই, যাতে বেশি হয়ে গেলে ক্ষতি হবে।
আপনারা অনায়াসে এই সারটা ব্যবহার করে গাছে দিতে পারেন। এবং আমি বলছি দেওয়ার 15 দিনের মধ্যেই এর উপকার আপনারা পাবেন। ভিডিওটা বেশি দীর্ঘায়িত করব না, ভিডিওটার আসল আলোচনায় চলে আসা যাক। তো আমি যে জৈব মিশ্র তরল সারটা বানাবো সেটার জন্য দরকার খোল, যেটা চটি খোল আপনারা বলেন। তো সেই চটি খোলকে আমি এটাকে গুঁড়িয়ে নিয়েছি, গুঁড়িয়ে নিয়ে আমি তৈরি করেছি। এই ব্যাপারে আমার অনেক ভিডিও দেওয়া আছে, সর্ষের খোলের থেকে কিভাবে সার তৈরি করা হয়। আপনারা প্রয়োজন মনে করলে লিঙ্কে গিয়ে শুধু সর্ষের খোলের উপর ভিডিওগুলো দেখতে পারেন। এই কন্টেনারের মধ্যে আমি এই 50 গ্রাম সর্ষের খোলটাকে ঢেলে দিলাম। 1 লিটার জল আমি এর মধ্যে ঢালবো।
আমি 1 লিটারের মতন দ্রবণটা তৈরি করছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন, যদি বেশি হয় তাহলে পরিমাণটা বাড়িয়ে নেবেন সব দিক দিয়ে। আর যদি আপনারা এর থেকেও কম করেন, যাদের বাগানে অল্প গাছ আছে, দুটো চারটে গাছ আছে, তারা মনে করলে পরে হাফ লিটারও করতে পারেন। সেই রেশিওতে আপনারা কম কম বেশি করে নেবেন। আমি আপনাদের দেখাবার জন্য 1 লিটারের দ্রবণটা বানিয়ে দেখাচ্ছি। এইটা দেখছেন, এটা হচ্ছে ঘুঁটে ভেজানো জল। এই ঘুঁটে ভেজানো জল আমি এর মধ্যে দেবো। এটা 300 ml ঘুঁটে ভেজানো জল আছে। এই ঘুঁটে ভেজানো জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। সর্ষের খোলের যে পুষ্টিমৌল কি আছে তা আপনারা খুব ভালোভাবে জানেন। ফসফরাস আছে, পটাশিয়াম আছে এর মধ্যে, আরও অন্যান্য উপাদানের মধ্যে রয়েছে। এবং এই ঘুঁটে, মানে যেটাকে কাউডং কেক বলে, এই ঘুঁটেটা গোবর থেকে তৈরি হয়। আর গোবরের যে কি গুণাগুণ আছে সেটা আপনারা জানেন, এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছি। কেন গাছের গোবর একটা হচ্ছে মূল্যবান সার। গোবর থেকে এই ঘুঁটেটা তৈরি হচ্ছে, বা পুরনো গোবর যদি শুকনো থাকে গাছে আমরা দিতে পারি। এই ঘুঁটেটাও খুব পুরনো, 1 বছর 1.5 বছরের পুরনো গোবর মানে ঘুঁটে ছিল। এই ঘুঁটের থেকে আমি এই ঘুঁটে ভেজানো জলটা রেখেছি, এটা 300 ml এর মধ্যে দিয়ে দিলাম। এইবারে চলে আসছি লেবুর খোসা, ফেলে দেওয়া লেবুর খোসা দেখতে পেয়েছেন, ঘরে মুসাম্বি লেবু খাওয়া ছিল আমার, এই খোসাগুলোকে ফেলে দেবো। এই খোসাগুলোকে ফেলে না দিয়ে এটার থেকেও গাছকে খাদ্য আমরা দিতে পারি, আমাদের ফেলে দেওয়া জিনিস। তো এইটাকে ঠিক মতন যদি আমরা কম্পোস্ট করতে পারি, এটাও গাছের একটা মূল্যবান সার। তো এই যে মুসাম্বি লেবুর খোসাগুলো আছে, এই খোসাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আসা যাক, এই যে লেবুর খোসা, এর মধ্যে কি পুষ্টিমৌল আছে? এর মধ্যে ক্যালসিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, পটাশিয়াম আছে, আয়রন আছে, জিঙ্ক আছে এবং আরও অন্যান্য পুষ্টিমৌল এর মধ্যে রয়েছে। কাজেই আমাদের দরকার গাছকে পুষ্টিমৌল যোগান দেওয়া। তো এখন আমাদের চিন্তা করতে হবে শুধুমাত্র একটি সার দেবো না, কেন একটি মাত্র সার দিলে পরে গাছ তার খাদ্য নিউট্রিয়েন্টসটা কম পাবে। আমরা যদি ওটাকে মানে বিভিন্ন ধরনের পুষ্টিমৌলগুলো ওর সঙ্গে অ্যাড করতে পারি, তাহলে কি হবে, গাছ আমাদের দ্রুত বাড়বে, গাছের বিকাশ হবে, গাছের পাতা সবুজ হবে, গাছে ফল ফুল দ্রুত আসবে। তাই জন্যে আমি সর্ষের খোলে তো মানে পুষ্টিমৌল আছে আমরা জানি, গোবর সারের মধ্যে মানে ঘুঁটের মধ্যেও পুষ্টিমৌল আছে, ঘুঁটের জলটা নিয়েছি। এর সঙ্গে আরও আমরা পেয়ে যাচ্ছি ক্যালসিয়াম পেয়ে যাচ্ছি, ম্যাগনেসিয়াম পেয়ে যাচ্ছি, আয়রন পেয়ে যাচ্ছি, জিঙ্ক পেয়ে যাচ্ছি। যেমন জিঙ্কটা আয়রনটা এদের মধ্যে নেই। তো আমি তাহলে এই দুটো তিনটে জিনিস আরও এর মধ্যে বেশি পেয়ে যাচ্ছি, যার জন্যে এই লেবুর খোসাগুলো এর সাথে আমি অ্যাড করি। এবারে এইটাকে নেড়ে কিছু দিয়ে ঢাকা দিয়ে এটাকে আমি চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে আমি একটা ছায়াযুক্ত জায়গাতে এটাকে 4 থেকে 5 দিন রেখে দেবো। 4-5 দিন পরে ফিরে এসে এর পরবর্তী কি হবে তা আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। ফিরে এলাম 5 দিন বাদে। এবারে এই দ্রবণটাকে একটু নেড়ে নিতে হবে।
এবারে দ্রবণটাকে একটু ভালোভাবে ছেঁকে নিতে হবে।
এটাকে এবার একটা নেট দিয়ে ছেঁকে নেব। এই উপাদানটা এখন সরাসরি গাছে দেওয়া যাবে না, এটাকে আরও 9 থেকে 10 গুণ পাতলা করতে হবে। এই বালতির মধ্যে আমার 9 লিটার জল আছে, আর এইটাকে আমি এর সাথে মিশিয়ে দেবো। এবারে এই ভালোভাবে এই জলের সাথে দ্রবণটাকে মিশিয়ে নিতে হবে। এটা একটা ভালো পুষ্টিমৌল উপাদান তৈরি হলো। কেন না এর মধ্যে পটাশিয়াম আছে, ফসফরাস আছে, নাইট্রোজেন আছে, ক্যালসিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, জিঙ্ক আছে, ইত্যাদি ইত্যাদি। এই দ্রবণের মধ্যে সমস্তগুলো পেয়ে যাচ্ছি। কাজেই এই দ্রবণটা যদি আমরা পরিমাণ মতো নিয়ম করে গাছে দিতে পারি, তাহলে গাছের সার্বিক বিকাশ হবে এবং গাছে ফুল ঝরে যাওয়া, ফল ঝরে যাওয়া, ফুল ফল সময় আসে না, আসছে না, এইগুলোকে ঠিক রাখা যাবে। যেহেতু এর মধ্যে লেবুর খোসা আছে, তার জন্যে বিভিন্ন ধরনের ক্ষতিকারক পোকামাকড়কে দূরে সরিয়ে রাখা যাবে। এবারে বলতে পারেন এটা কতদিন ছাড়া ব্যবহার করা যেতে পারে। এটাকে আপনারা 15 দিন ছাড়া গাছে ব্যবহার করতে পারেন। যে কোনো ধরনের গাছেতেই ব্যবহার করা যেতে পারে। খালি ঘরের ভেতরে যে সমস্ত প্ল্যান্ট রয়েছে, ইনডোর প্ল্যান্ট, বিশেষ করে বেডরুমে থাকে, সেই সব গাছগুলোতে না দেওয়াই ভালো, কারণ খোলের একটা পচা গন্ধ বেরোতে পারে। তার জন্য বাইরে যাবতীয় গাছ, সমস্ত গাছেতেই এইটা দেওয়া যেতে পারে। এইবারে বলতে পারেন বর্ষাকালে কি দেওয়া যাবে না? বর্ষাকালে কোনো মতেই দেওয়া যাবে না। তবে বর্ষা তো সবসময় হয় না, যখন আকাশটা পরিষ্কার থাকলো, ধরুন একদিন দুদিন পরিষ্কার থাকলো, সেই সময়তে এটাকে ব্যবহার করা যায়। পরিমাণ গাছের বয়স এবং টবের মাপ অনুযায়ী এটাকে দিতে হবে। 100 ml থেকে আপনার 1 লিটার অবধি এটাকে ব্যবহার করা যেতে পারে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ব্যাপারে যদি কোনো কমেন্ট থাকে কমেন্ট করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতন আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। পরবর্তী দিনে এরকম নতুন ধরনের কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ বন্ধুরা।